বিকেলের নাস্তায় মোগলাই পরোটা সবসময় কিন্তু অনেক জনপ্রিয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, ভীষণ মজার একটি মোগলাই পরোটার রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। মোগলাই পরোটা বানানোর জন্য এখানে আমি এক কাপ পরিমাণ ময়দা নিয়েছি, এক টেবিল চামচ গুঁড়া দুধ, স্বাদ মতো লবণ আর দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে প্রথমে একটু ময়ান করে নিয়েছি। তারপর পর্যাপ্ত পরিমাণ নর্মাল পানি দিয়ে অল্প অল্প পানি অ্যাড করে আমি একটি টাইট do তৈরি করে নিচ্ছি। আর ডোটা মেখে নেওয়ার পরে উপরে একটু তেল মেখে নিয়ে তারপর ঢাকনা দিয়ে বিশ মিনিটের মতো ঢেকে রেখে দিব। আর এই ফাঁকে আমি ভিতরের পুরটা রেডি করে নিচ্ছি মোগলাইয়ের। পুর বানানোর জন্য এখানে এক টুকরো মুরগির মাংস ছোট কিউব করে কেটে নিয়েছি, হাফ টেবিল চামচ কালো গোলমরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, সামান্য পরিমাণ লাল মরিচের গুঁড়া, সামান্য পরিমাণ কাঁচামরিচ কুচি অ্যাড করে দিচ্ছি। এখন সব কিছু খুব ভালো মতো করে একটু মিশিয়ে নিচ্ছি। এখন পুরটা রান্না করার জন্য কড়াইতে দুই টেবিল চামচের মতো সয়াবিন তেল অ্যাড করে দিলাম। দিয়ে দিলাম আগে থাকতে মেরিনেট করে রাখা মুরগির মাংস। এখন আমি চার থেকে পাঁচ মিনিটের মতো একটু হাই হিটে নেড়েচেড়ে ভেজে নিব, তাহলে কিন্তু মাংসটা সিদ্ধ হয়ে যাবে। আর এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি গাজর কুচি। আপনারা পরিমাণ বুঝে গাজর কুচি অ্যাড করে দিবেন। এখানে আমি বড় সাইজের একটি পেঁয়াজ কিউব করে কেটে নিয়েছি। আর দেখুন পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যেই কিন্তু পুরটা রেডি হয়ে গেল। এখন অ্যাড করে দিচ্ছি দুইটা ডিম। পুরটা কিন্তু অবশ্যই একটু ঠান্ডা হতে দিতে হবে, তারপরে ডিম অ্যাড করে দেবেন। তারপর স্বাদ মতো লবণ দিয়ে চামচ দিয়ে ভালো মতো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন ডিমের মিশ্রণটা কিন্তু রেডি হয়ে গেছে। তো আমি দুইটা ডিম দিয়ে দুইটা মোগলাই পরোটা বানিয়ে নেব। আমার যতটুকু চিকেনের পুর বানিয়ে নিয়েছি ততটুকুতেই কিন্তু খুব সুন্দরভাবে দুইটা মোগলাই পরোটা হয়ে যাবে। তো আপনারা চাইলে কিন্তু যদি আপনাদের মোগলাই পরোটা বেশি বানান তাহলে কিন্তু ডিমের পরিমাণও বেশি দিবেন এবং মুরগির মাংসের পরিমাণও বেশি অ্যাড করে দেবেন। তো দেখুন প্রথম মোগলাই পরোটা বানানো হয়ে গেল। এখন দ্বিতীয় মোগলাই পরোটাটি বানিয়ে নিচ্ছি। আর প্রথম মোগলাই পরোটাটি বানানোর সাথে সাথেই কিন্তু আমি তেলের কড়াইয়ের মধ্যে দিয়ে চুলার উপরে বসিয়ে দিয়েছি। আর দ্বিতীয় মোগলাই পরোটাটি বানিয়ে নিলাম, দেখতেই তো পাচ্ছেন। আর এভাবে যদি সাথে সাথে মোগলাই পরোটা বানিয়ে তেলের কড়াইয়ের মধ্যে দেওয়া যায় তাহলে কিন্তু মোগলাই পরোটার ভাঁজ একদম নষ্ট হবে না। অনেক সময় দেখা যায় যে আমরা মোগলাই পরোটা বানিয়ে রেখে দেই, তারপরে যখন তেল গরম হয় তার মধ্যে দিতে গেলে কিন্তু ভাঁজ নষ্ট হয়ে যায় বা ভেতরের পুর বের হয়ে যায়। ডিমের যে মিশ্রণের পুর থাকে সেই পুরটা কিন্তু চারপাশ থেকে বের হয়ে যায়। তো অবশ্যই মোগলাই পরোটা বানানোর সময় একটু সতর্কভাবে মোগলাই পরোটাগুলো দেবেন। আর প্রথম মোগলাই পরোটাটা কিন্তু ভাজা হয়ে গেছে, দেখতেই তো পেলেন। আমি কিন্তু উল্টে পাল্টে ভেজে নিয়েছি চারপাশ থেকে, ভীষণ ক্রিস্পি হয়েছে আর ভেতরেও কিন্তু অনেক ভালোভাবে কুক হয়ে গেছে। আর মোগলাই পরোটা ভাজার সময় দুই সাইড থেকে উল্টে পাল্টে যখন নেবেন তখন একটু খুন্তির সাহায্যে এভাবে ছিদ্র করে দেবেন দুই সাইড থেকে, তাহলে কিন্তু ভিতরে খুব ভালো মতো করে কুক হয়ে যাবে আর উপর থেকেও অনেক ক্রিস্পি হবে। তো দেখেই তো নিলেন দুইটা মোগলাই পরোটাই একদম ক্রিস্পি করে ভেজে নিলাম।
মোগলাই পরোটা তো অনেকভাবেই খেয়েছেন, এভাবে একবার মোগলাই পরোটার পুর বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব মজার হয়। চাইলে কিন্তু আপনাদের কাছে থাকা যে কোনো সবজি, যেমন এখন শীতের সিজন রয়েছে, গাজরের সাথে চাইলে ফুলকপি বাঁধাকপিও মিশিয়ে নিতে পারেন। তো মোগলাই পরোটাগুলো আমি এখন কেটে পরিবেশন করে নেব। পরিবারের সবাই অনেক পছন্দ করেছিল খেতে। আশা করছি আপনাদের কাছেও রেসিপিটি ভালো লেগেছে। আর রেসিপি ভালো লাগলে কিন্তু অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। বাসার ছোট বড় সবাই খেতে ভীষণ পছন্দ করবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।